গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকে আফটারনুন থেকে শুরু করছি, আজকে একটু দেরি হয়ে গেছে। তোমরা কেমন আছো? তোমাদের আশা করি তোমরা ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি, ঠিক আছে। তো এখন তো দুপুরবেলা হয়ে গেছে, তোমাদের কার কার লাঞ্চ হয়ে গেছে জানাবে। আর আমাদের এখনও লাঞ্চ হয়নি। লাঞ্চ হয়নি কী বলতো, আজকে রান্নাই হয়নি। রান্না হয়নি বলতে শনিবার দিন যে সমস্ত রান্নাগুলো হয়েছিল সেগুলো সবই রয়ে গেছিলো, ঠিক আছে। রাত্রে তো বেশি খাওয়া যায় না।
শনিবার না বৃহস্পতিবার?
বৃহস্পতিবার হয়েছিল, আজকে কী বার? ও আচ্ছা বৃহস্পতিবার, সরি, হ্যাঁ হ্যাঁ বৃহস্পতিবারই রান্না হয়েছিল। তোমাদের দাদাভাই ঠিকই ভুলগুলো ধরি। কী বলতো, চিকেনটা রয়ে গেছে, এখানেও আছে চিকেন, এখানে রয়েছে, এখানে আছে, এখানে চাটনিটা আছে। তো সেই জন্যে ভাবলাম কি যে শুধু শুধু রান্না করে কী হয় বলতো, সব জিনিসটাই বেড়ে যায়। তো সেই জন্যে এটা দিয়ে এবেলা চালিয়ে নিব, আর ওবেলা আবার নতুন করে রান্না করব, ঠিক আছে। তো চলো আমরা এগুলো খেয়ে নিই, এই চিকেন পোলাও আর এই চাটনি দিয়ে আমরা খেয়ে নেবো। তো চলো, তোমাদের সকলের খাওয়া কি হয়েছে কিনা অবশ্যই জানাবে। আর আজকে খিদেও পেয়ে গেছে, প্রচণ্ড দেরি হয়ে গেছে, এখন দুটো বাজে, দুটো বাজেনি এখনও, তো দুটো বাজতেই যায়। তো খেয়ে নিই, চলো পরে কথা বলছি তোমাদের সাথে। রাস্তার ধারে ঘর হলে এই সমস্যা, সব সময় খালি গাড়ি যাবে, আর ঠিক দেখবে আমরা ক্যামেরাটা অন করবো আর সেই সময় আওয়াজটা হয়। কি আর করা যাবে বলো, কিছু করার নেই। আর এই বিকেলবেলায় শোয়ার পরে বিছানার চাদরটা তো ওলট পালট হয়ে যায়, তো সেই জন্য এখন একটুখানি বিছানা ঝেড়ে নিচ্ছি। বিছানার চাদরটা বেশ টান টান থাকলে না দেখতেও ভালো লাগে আর সব দিকে ভালো লাগে। আর এত কাজ, মানে ফোনের কাজ হচ্ছে যে ফোনের চার্জগুলো শেষ হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। ওইদিকে একটা ফোনে চার্জ হচ্ছে, এখানে একটা ফোনে চার্জ হচ্ছে, এদিকে একটা ফোনে চার্জ হচ্ছে, ওদিকে একটা ফোনে চার্জ হচ্ছে, দুটো ফোনে দুদিকে চার্জ হচ্ছে। ও আচ্ছা, ওটা ওই ওখানে চার্জে দিয়েছিলাম, চার্জ থেকে তুলে তো আমি এখন ভিডিও করছি, চার্জ থেকে তুলে নিয়ে ভিডিও করছি। দেখেছো কিরকম আওয়াজ? আবার এতগুলো শাড়ি ফলস পিকো হয়ে আসলো, ফলস পিকোগুলো নিয়ে দিয়ে গেল, সেগুলো আবার সব তুলে রাখি ঠিক ঠিক জায়গাতে। আর কি বলতো, শুধু ফলস পিকো করলে তো হবে না, শাড়ির পিছনে তো ফলস পিকো শুধু হলে হবে না, তার সাথে ব্লাউজ কিনতে হবে, সায়া কিনতে হবে, মানে অনেক কিছু। হ্যাঁ, তো যাই হোক, এইখানে কিছু ব্লাউজ আছে, শাড়ি আছে, আর এখানে দুখানা শাড়ি আছে।
সব কিন্তু আমার নয়। আর রাস্তার ধারে ঘর হলে না, মানে এগুলো তুমি যদি একদিন মাঝখানে গ্যাপ দিয়ে দাও, না মোছো, তাহলে কিন্তু একটা উপরে একটা পাতলা ধুলো স্তর পড়ে যায়। সেই জন্য একটু মুছে নিলাম। আর আয়নার কাঁচ যদি হেজি হয় না, দেখতে গিয়ে বিচ্ছিরি লাগে, দেখবে অস্পষ্ট হয়ে যায়। সব কিছু নাবিয়ে একদিনে হয় না, একদিনই করি শুধুমাত্র, সব দিন হয় না। তো সব দিন এমনি মুছে নিই, আর একদিন খুব ভালো করে সবগুলোকে নাবিয়ে তারপরে মুছি। সব দিন তো সম্ভব হয় না, না সবগুলো নাবিয়ে করা। মাঝে মাঝে কলিন দিয়ে পরিষ্কার করি, ওটা হয়তো সপ্তাহে একদিন কিংবা 10 দিন অন্তর হয়, সব দিন হয় না, খুবই কম হয়। তো এটা কলিন দিয়ে পরিষ্কার করি, কিন্তু তারপরে এমনি শুধু শুকনো কাপড়ে করেই পরিষ্কার করি। বন্ধুরা, সন্ধ্যের বেলা সন্ধে দেওয়া হয়ে গেছে। আর ঘরের মধ্যে বেশ ঠাকুর ঘরে একটা সুন্দর ধূপের গন্ধ, সত্যি একটা মনটা যেন খুব পবিত্র হয়ে যায় ঠাকুর ঘরে ঢুকলেই। তো যাই হোক, এখন গোপালকে আর রাধাকৃষ্ণ মানে রাধা গোবিন্দকে শয়ন দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো শয়ন দিয়ে দিয়েছি, ওরা নিজের মতো সব শুয়ে পড়েছে খাওয়া দাওয়া করে। শুধু আমাদের এখন খাওয়া দাওয়া হয়নি, ঠিক আছে। তো চলো, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, এবার যাই। আর বন্ধুরা, এগুলো কি ফুল বলো তো? এগুলো চাঁপা ফুল, জানো তো। এই চাঁপা ফুল হচ্ছে কি যে তোমাদের দাদাভাই ডেলি নিয়ে আসে। তো এই চাঁপা ফুল একটু যদি এরকম করে জলের মধ্যে রেখে দেওয়া হয় না, তো ঘরের মধ্যে সুন্দর একটা গন্ধ হয়, কিন্তু দারুণ গন্ধ হয়। তো প্রত্যেক দিনই নিয়ে আসবে, প্রত্যেক দিন নিয়ে আসবে, আর নিয়ে এসে এরকম করে জলের মধ্যে দিয়ে রেখে দেবে। ওরম বলতে পারো ওটা এখন মোটামুটি নেশা হয়ে গেছে, জানো তো। এখন একদম নেশার মতো হয়ে গেছে, প্রত্যেক দিন নিয়ে এসে আর ঘরের মধ্যে উঠবে কি সুন্দর গন্ধ হয় না। চাঁপা ফুলের গন্ধ তো এমনিতেই খুব ভালো। খাবার টেবিলটা আমি একটুখানি পরিষ্কার টরিষ্কার করে নিয়ে, আর জলের বোতলগুলো সামনে রাখলে কি বলতো, তাড়াতাড়ি জলটা মানে খাওয়া হয় বেশি, তা নাহলে না জলটা কম খাওয়া হয়ে যাচ্ছে, ওই জন্য এখানেই জলের বোতলগুলো রাখছি, ঠিক আছে। জলের বোতলগুলো এখানে থাকলে সুবিধে হয়, তো সেই জন্য জলের বোতলগুলো ভরে সব এখানে রেখে দিলাম।
দেখি জামাটা দেখি, এটা এক্ষুনি আসলো, দারুণ হয়েছে দেখতে না, খুব সুন্দর দেখতে হয়েছে।
এই শাড়িটা দেখা, এটা হচ্ছে আমার ইয়ের লজ্জা বস্ত্রের শাড়ি।
তাই
হ্যাঁ,
দারুণ সুন্দর লালটা না,
লজ্জা বস্ত্রের শাড়ি। আর এই শাড়িটা আমি অষ্টমীতে পরবো। অষ্টমী, হ্যাঁ ওই অষ্টমীতেই,
বাবা সব লাল ঘটঘটি সব সুন্দর লাল একদম সিঁদুরে লাল,
অষ্টমীতে অঞ্জলি দেবো এটা।
খুব ভালো।
ভালো আছে না?
হ্যাঁ দারুণ হয়েছে। এতগুলো শাড়ি কখন পরবি?
পুজো শাড়িই পরবো ভাবছি, আর কিছু পরবো না, অন্য জামা পরবো না, শুধু শাড়ি।
চুড়িদার তো কত নিলি, এত নিলি তো কখন পরবি এত? তো ব্লাউজটা বানালি না।
ও ব্লাউজ পরে, ব্লাউজ বানানো নিয়ে কোনো তাড়া নেই, কারণ ব্লাউজ এটা ওটা দিয়ে পরে নেওয়া যাবে।
সে
ঠিক, এটা তো গোল্ডেন ব্লাউজ দিয়ে হয়ে যাবে।
হুম
আমার তো গোল্ডেন ব্লাউজ অনেকগুলোই আছে, ব্লাউজ ম্যানেজ হয়ে যাবে। ভালো হয়েছে না এই কুর্তিটা দেখতে?
হুম দারুণ হয়েছে।
খুব পছন্দ হয়েছিল আমার এটা।
বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে কুর্তিটা। সিকোয়েন্স না মাঝখানে?
সিকোয়েন্সের মতনই জিনিসটা, দেখো মাঝখানটা সামনেটা খুব সুন্দর, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই যে এই ডিজাইনগুলো বেশ ভালো লাগছে, এই যে ডিজাইনগুলো খুব সুন্দর লাগছে দেখতে।
বেশ ভালো লাগছে, হ্যাঁ সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। ঠিক আছে, ওর ওড়নাটাও কাজ আছে।
ওড়নাতেও লেস লাগানো আছে সাইডে,
হ্যাঁ ভালো লাগছে।
এটা হেভি দেখতে।
প্যান্টেরও তলাতে কি একটা আছে কাজ।
প্যান্টেরও তলায় লেস লাগানো আছে, ছোট ছোট লেস।
ভালো লাগছে, বেশ দেখতে ভালো লাগছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা জানাবে কেমন লাগছে, কেমন লাগলো এই সমস্ত মার্কেটিং। আমি বললাম না তোমাদের যে মার্কেটিংয়ের শেষ নেই, একের পর এক আসতে থাকবে। চলো বন্ধুরা, আটাটা মেখে এই কৌটো করে রেখে দিলাম। এবার এটা কি বলতো, যখন রুটি করব তখন গরম গরম রুটি করব, এক্ষুনি রুটি করব না, কারণ আজকে তো শনিবার, আজকে তাড়া নেই। আজকে জি বাংলায় গান আছে তো, গান হওয়ার পরে নয়, গান শুনতে শুনতেই রুটি করে নিই জানো তো, বেশিক্ষণ মানে লাগে না তো, কম রুটি হয় সেই জন্য বেশিক্ষণ লাগে না তো, তাড়াতাড়ি করে কয়েকটা রুটি হয়ে যায়। ওই ব্রেকের মাঝখানে এসে এসে রুটিগুলো করে নিই। তো চলো এটাকে এখন চাপা দিয়ে রেখে দিই, বাইরেই রাখা থাক, এখন ফ্রিজে ঢোকাবো না।
আর বাইরেটা করছে ঘুটঘুটে অন্ধকার একদম। এখন কটা বাজে বলো তো? এখন 6:30 বাজে। খুব যে দেরি হয়েছে তা নয়, কিন্তু তা হলেও মানে আস্তে আস্তে শীতকাল এসে যাচ্ছে তো। হ্যাঁ, শীত আসুক আর না আসুক, অন্তত সিজনটা তো চেঞ্জ হবে, তো সেই জন্য তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, এবার আস্তে আস্তে আমিও ভিডিওটা শেষ করি। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা, অবশ্যই পাশে থেকো। নেক্সট একটা ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে।